আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি পৃথিবী সৌরজগতের একটি মধ্যম মানের গ্রহ। পৃথিবীর আয়তন একান্ন কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীতে মোট পাঁচটি মহাসাগর এবং সাতটি মহাদেশ আছে। এই সাতটি মহাদেশগুলো হলো এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ এবং অ্যান্টার্কটিকা মহাদেশ। এই সাতটি মহাদেশের মধ্যে সবথেকে বড় মহাদেশ হলো এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশের আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার। এশিয়া মহাদেশে মোট উনপঞ্চাশটি স্বাধীন রাষ্ট্র আছে। এশিয়া মহাদেশে পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ষাট পার্সেন্টই এশিয়া মহাদেশে বাস করে। এশিয়া মহাদেশের মোট জনসংখ্যা চারশো সত্তর কোটির মতো। এই এশিয়া মহাদেশের সবথেকে বড় রাষ্ট্র হলো চীন। এই চীনের আয়তন ছিয়ানব্বই লক্ষ পনেরো হাজার দুইশো বাইশ বর্গ কিলোমিটার এবং এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ বাস করে। এই চীনের জনসংখ্যা প্রায় দেড়শো কোটির মতো। এশিয়া মহাদেশের সবথেকে ছোট রাষ্ট্র হলো মালদ্বীপ। এই মালদ্বীপের আয়তন মাত্র দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার। এখানে জনসংখ্যাও কম, জনসংখ্যা মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজারের মতো। আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশ সম্পর্কে আপনাদের সামনে ক্ষুদ্র জ্ঞানে অল্প কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম।